গত 3 বছর নয়, যেহেতু 18 সালে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরায় ক্ষমতা এসছে, তখন থেকে তাদের নীতি কার্যকর হচ্ছে। স্বাভাবিকভাবেই তখন থেকে আমাদের মূল্যায়ন করতে হবে এরা কিভাবে সরকারে এসছে। যে বামপন্থী ফ্রন্ট সরকার 18 নির্বাচনে তাদের প্রচার, 25 বছর বামফ্রন্ট কোনো কাজ করেনি, 25 বছর ত্রিপুরার যে শিক্ষা সম্প্রসারণে, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিতে, কৃষি এবং শিল্প এখানে কখনোই সেরকমভাবে ছিল না, তার বুনিয়াদ গড়ার ক্ষেত্রেতে এবং সামগ্রিকভাবে এই রাজ্যের আর্থসামাজিক কাঠামোর ভিত গড়ে তোলার জন্য কিচ্ছু কাজ করেনি। ঘুণাক্ষরেও অমিত শাহ তখন বিজেপি দলের সভাপতি ছিলেন, তিনি বারবার এসছেন তখন। প্রধানমন্ত্রীও নির্বাচনী জনসভার বাইরেও বার কয়েক এসছেন। একটিবারের জন্য ত্রিপুরার যে বামপন্থী ফ্রন্ট সরকার কিছুই করেনি। 25 বছর ত্রিপুরাকে তারা পেছন দিকে ঠেলে দিয়েছে, শিক্ষা স্বাস্থ্য উন্নতির জন্য কাজ করেনি, এই কথা একবারের জন্য তারা বলেনি। কি বলেছে?
चलो पलटाई का नारा आप सरसरी तौर पर देख रहे हैं। हमने सरकार बदलने के लिए चलो पलटाई नहीं कहा था, मुख्यमंत्री बदलने के लिए चलो पलटाई नहीं कहा था, या party in power बदलने के लिए चलो पलटाई नहीं किया था। हमने चलो पलटाई का नारा त्रिपुरा की स्थिति बदलने के लिए किया था, दिया था, और आज हमने स्थिति को बदला है। जैसे मैं आपको बताता हूं, आमतौर पर सरकारी कर्मचारियों के लिए वामपंथी दलों से बहुत सारी अपेक्षाएं होती हैं। यहां पर कई सालों से वामपंथी दल सरकार में था, पांचवां पे कमीशन इनको तनख्वाह में दिया जाता था। हमने आने के बाद सातवें पे कमीशन को देने का काम किया और बजट भी अच्छे करे हैं, फिस्कल डेफिसिट बढ़ाए बगैर, तो रेवेन्यू जनरेट हुई। इसके साथ साथ हमने हिंसा को समाप्त करने का वादा किया था और हमने हिंसा को समाप्त किया है। हमने नशे के कारोबार को, जो बांग्लादेश की सीमाओं से आता है, उसको रोकने का वादा किया था। आज मैं आत्मविश्वास के साथ कह सकता हूं, हमने त्रिपुरा के अंदर नशे के कारोबार पर बड़ी कठोरता से नकेल कसी है और इसका जनता में एक अच्छा मैसेज है। मोदी जी और माणिक साहा की ये डबल इंजन की सरकार ने वो वादे को पूरा करने के लिए भी अब तक बहुत कुछ किया है। पहले विप्लव देव जी ने किया, अब माणिक साहा जी कर रहे हैं। और
বামফ্রন্ট সরকার সিঙ্গেল ইঞ্জিনের সরকার।
আর ত্রিপুরাজ্যে বিজেপির সরকার হলে পরে এটা ডাবল ইঞ্জিনের সরকার হবে। ডাবল ইঞ্জিনের সরকার শুধু বামপন্থী সরকারের চাইতে ডাবল কেন, রিডাবল কাজ করবে। আর শুধু মৌখিক প্রতিশ্রুতি না, ভিশন ডকুমেন্টের মধ্য দিয়ে লিখিত পরিতভাবে তাদের তাবড় তাবড় নেতাদের পাঠিয়ে এই ত্রিপুরার মানুষকে হাতে নেওয়ার জন্য এগুলোই বলেছেন। আপনারা ভিডিও রেকর্ড করুন, ঘুমা ঘুমাকে চালানা, ওই 10,323-কে বলেছে, বেকার যুবকদের বলেছে, সাধারণ মানুষকে বলেছে। বামপন্থী সরকার 25 বছর লাগাতার ছিল, স্বাভাবিকভাবেই একেবারে প্রবলভাবে না হলেও একটা অ্যান্টি ইনকামবেন্সি, প্রতিষ্ঠান বিরোধী একটা ইয়ে ছিল, স্রোত ছিল, বিশেষ করে নতুন প্রজন্মের মধ্যে, যে প্রজন্ম অতীত ত্রিপুরা দেখেনি, বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে জন্মগ্রহণ করেছে বা বড় হয়েছে, বুঝ জ্ঞান হয়েছে, তাদেরকে প্রভাবিত করেছে, সাথে মধ্যবিত্তদের। সমস্ত ক্ষেত্রেতে ভিশন ডকুমেন্টের সে প্রতিশ্রুতিগুলো মানুষ দেখছে আজকে নিজের চোখে, নিজের অভিজ্ঞতায়, নিজেদের যে ভাগ্য বিড়ম্বিত অবস্থার মধ্য দিয়ে সবটা বিপরীত। এবং তার পরিণতি কি? একটা সময় মোহগ্রস্ত হয়ে এই ভিশন ডকুমেন্ট কার্যকরী হবে, তারা লাভবান হবেন, রাতারাতি চাকরি পেয়ে যাবেন, লাখপতি হয়ে যাবেন, ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হয়ে যাবে, এগুলো ভেবেছিলেন। এরা পরোয়া করেনি। সিপিএমের উপরে, বামপন্থীদের উপরে নৃশংস আক্রমণ তারা নামিয়ে এনেছিল এবং একটা বাহিনী তৈরি হয়েছিল, যার নাম অটোমেটিক পড়ে গিয়েছিল বাইক বাহিনী। আজকে শত চেষ্টা করেও, হ্যাঁ, দু চারটা এরকম কর্মসূচিতে, বিশেষ করে ওই ভোটে রিগিং, বুথ দখলে এখনো কিছু লোক তারা আনতে পারে।
কিন্তু 18-তে, 19-এ বা 20-তে প্রথম দিকটায় যেরকমভাবে তারা সর্বত্র তাদের সেই প্রভাব বিস্তার করতে পারবো, আজকে সেগুলো পারছে না। কারণ মানুষ এটা সবটাই আমাদের সাংগঠনিক প্রক্রিয়ার কারণে বাধাপ্রাপ্ত হয়ে বা সেরকমভাবে চ্যালেঞ্জড হয়ে এগুলো তারা থামিয়ে দিয়েছে তা নয়। হ্যাঁ, কিছুটা তো অবশ্যই আছে, তার প্রভাব তো আছেই, কিন্তু তার চেয়ে বেশি হলো যে বুর্জোয়াদের এই শক্তির, এটা বিজেপির ক্ষেত্রেতেও প্রযোজ্য এবং একইভাবে তিপ্রা মথা এই পাহাড়ে জাতিগত আবেগের যে একটা উন্মাদনা তৈরি করে দিয়েছিল যে না, রাজার ছেলে এসছে, তার পক্ষে অসম্ভব কি? সে যা চাইবে তাই করতে পারবে। আজকে সে উন্মাদনা কমেছে, কমতে বাধ্য। তো এই পরিস্থিতি একটা নতুন একটা আবহাওয়া, নতুন একটা পরিস্থিতি তৈরি করেছে, যা আমাদের কর্মসূচিকে, আমাদের লড়াইকে, আমাদের লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রেতে তা সহায়ক। এটাকে পুঁজি করে গণতন্ত্র পুনরুদ্ধার লড়াই হোক বা ত্রিপুরা রাজ্যের মধ্যে সে আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রেতে আরও বেশি সংখ্যক জনগণকে লড়াইয়ের ময়দানে টেনে আনার ক্ষেত্রেতে হোক, সমস্ত ক্ষেত্রেতে এটা নতুন সুযোগ এটা তৈরি করে দিয়েছে আজকে। আজকে আমাদের দেখতে হবে এই সম্মেলনে আমরা এই সুযোগকে কতটুকু ব্যবহার আমরা করতে পেরেছি।